নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো অনেক দিন ধরেই অনেকেই কিন্তু বলছিলেন যে গোট ফার্মিংয়ের উপর একটা ভিডিওর কথা। যদিও আমাদের গোট ফার্মিংয়ের উপর অনেক ভিডিও আছে, তবুও যারা নতুন ফার্মিং করতে চাইছেন, গোট ফার্ম করবেন, তাদের জন্য আমরা আজকের এই ভিডিওটা বানিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকটা সাহায্য আসবে এই ভিডিওটা। তো যারা গোট ফার্ম নতুন করে করবেন, তারা গোট ফার্ম করবার ক্ষেত্রে প্রথমেই যেটা জিজ্ঞাসা করেন যে কী ধরনের ব্রিড নিয়ে তারা কাজ করবেন। তো দেখুন, ইন্ডিয়ান ব্রিড নিয়ে যদি আপনারা কাজ করেন, ইন্ডিয়ান ব্রিডের মধ্যে যেগুলো রয়েছে মোটামুটি প্রথমেই বলা যায় যেটা ব্ল্যাক বেঙ্গল, দেশি ছাগল যেটা, এই ব্ল্যাক বেঙ্গল নিয়ে আপনারা কাজ করতে পারেন। এছাড়া আপনারা করতে পারেন বিটল নিয়ে কাজ করতে পারেন, বারবারি নিয়ে করতে পারেন। এছাড়া আরও কিছু জাত রয়েছে, যেমন সিরোহি, এটাও খুব একটা ভালো জাত। আপনারা এই জাত নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। আপনারা তোতাপুরি নিয়ে কাজ করতে পারেন। তবে সেক্ষেত্রে বলি, ফার্ম আপনারা যখন করবেন অবশ্যই কিন্তু এটা একটা মাচা করে করবেন, অর্থাৎ মাচা পদ্ধতিতে কিন্তু ছাগলকে আপনাদের রাখতে হবে। এই যে দেখুন, সামনে আপনাদের দেখাচ্ছি যে এই যে যেরকম চালা করা আছে, এই চালাটা কিন্তু উঁচুতে করা আছে, অর্থাৎ মাচাটা এটা কাঠ বা বাঁশ দিয়ে কিন্তু আপনারা উঁচু করে করবেন, যাতে এই মাচাটা যাতে ড্রাই থাকে, সবসময় শুকনো থাকে, যাতে তাদের মলমূত্রগুলো করলে তারা সেগুলো যাতে নিচে পড়ে যায়, এরকম ব্যবস্থাপনা আপনাদের রাখতে হবে। কারণ ছাগল কিন্তু ভিজা জায়গা পছন্দ করে না এবং ভেজাতে কিন্তু তাদের বিভিন্ন ধরনের রোগবালা আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এটা মনে রাখবেন যে যেন ফার্মটা যেন কিন্তু উঁচুর মধ্যে হয়, অর্থাৎ ছাগল যেখানে থাকবে সেটা যেন মাচার উপরে হয়। এই আরেকটা যেটা খুব ভালো প্রজাতি, এটা নিয়েও আপনারা কাজ করতে পারেন, সেটা হচ্ছে তোতাপাড়ি। তো এই যে দেখুন, এটা তোতাপুরি পিওর ব্রিড, এটা মাত্র কিন্তু 10 মাস বয়স, ঠিক আছে। তো এই তোতাপাড়ি কিন্তু নিয়ে আপনারা কাজ করতে পারেন, এটাও কিন্তু একটা খুব ভালো ব্রিড। আর তোতাপাড়ি নিয়ে কাজ করতে গেলে একটা জিনিস আপনাদের বলি, অনেকেই যারা নতুন ফার্মার রয়েছেন, অনেকেই নিয়ে যাওয়ার পরে ছাগল নিয়ে গিয়ে তারপরে মনে করেন ছাগলের কোনো রকম অসুস্থতা আছে, মাথা ঘোরাচ্ছে কেন, তো তাদের ক্ষেত্রে বলি যে দেখুন, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। তোতাপাড়ির ক্ষেত্রে যদি পিওর হয় সেক্ষেত্রে তোতাপাড়ির কানগুলো দেখবেন খুব বড় বড় হয় এবং এটা কিন্তু মাথাটা বারে বারে কিন্তু ঘোরাতে থাকে, মাথাটা উপরে তোলার পরেই কিন্তু এরা মাথা ঘোরায়। দেখুন এই যে যেভাবে মাথাটা ঘোরাচ্ছে, আর একটু কাছ থেকে ভালো করে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই যে মাথা ঘোরাচ্ছে, এটা কিন্তু সবসময় এটা কন্টিনিউয়াস করতে থাকে। তো এটা কিন্তু ছাগলের কোনো রোগ নয়, তো আপনারা এটা নিয়েও কিন্তু করতে পারেন। আর ছাগলের ক্ষেত্রে ছাগল ফার্ম করতে গেলে একটা জিনিস মনে রাখবেন যে এদের কিন্তু দু ধরনের খাবার দিতে হবে। একটা হচ্ছে লতাপাতা জাতীয় খাবার বা সবুজ জাতীয় ঘাস জাতীয় খাবার, এবং তার সাথে কিন্তু অবশ্যই আপনাদের দানা খাবার দিতে হবে। প্রতিটা ছাগলকে পূর্ণবয়স্ক ছাগলের ক্ষেত্রে মিনিমাম 200 গ্রাম করে কিন্তু আপনাদের দানা খাবার দিতে হবে। যেমন ভুট্টা হতে পারে, যব, গম, ছোলা, বাদাম, তো এই ধরনের দানা জাতীয় খাবার কিন্তু আপনাদের 200 গ্রাম করে মিনিমাম দিতে হবে। এর সাথে দিতে হবে বিভিন্ন ধরনের ডালপালা, বিভিন্ন ধরনের ঘাস এখন এসে গেছে উন্নত প্রজাতির, সেই ধরনের সবুজ ঘাস কিন্তু দিয়ে এদের চাষ করা যাবে। এছাড়া অন্যান্য আরও বিষয় আছে, সেগুলো আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো, কারণ একটা ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা তো বোঝানো সম্ভব নয়। তো যে কারণে আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু গোটারির ওপরে আরও ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি।